সোমবার দুপুরে কৈলাসহরের ইছবপুর গ্রামে গাড়ির ধাক্কায় মৃত্যু হল 65 বছরের এক ব্যক্তির। নিহতের নাম মানিক দেব। গ্রামের রাস্তার পাশে তিনি হেঁটে যাচ্ছিলেন। গাড়িটি ব্যাক গিয়ার দিতে পেছনে টার্ন করার সময় মানিকবাবুকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় মানিকবাবুর। এই ঘটনায় হইচই শুরু হয়। ঘটনাটির পরিপ্রেক্ষিতে কৈলাসহর থানায় ওসি সমরকান্তি মজুমদার জানান, এই ঘটনায় একটি মামলা গ্রহণ করা হয়েছে। মামলার নম্বর হল KLS PS 83/2024। তিনি জানান, ঘটনার সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে ঘাতক গাড়িটিকে থানায় আনা হয়েছে এবং গাড়ির চালককেও গ্রেফতার করা হয়েছে।
গাড়ি আসলো, বেকারির গাড়ি, যখন দোকানে জিনিস দেওয়াত আসলো, তে তোমার ব্যাক করার সময় পিছনে একজন লোক আসলো, মানিক মামা আমরার, মানিক দেব। তো তাইনরে পিছনে আসলো আর ব্যাক করার সময় বাড়ি মারছে, তাইন বিড়ি খাইয়া যাওয়াত আসলো পশ্চিম দিকে মুখ কইরা। বাড়ি মেরে ফালাইয়া মানে এখানে চাক্কার নিচে যখন পড়ে গেছে, তাইন ভিতরে ঢুকে গেছে, দলামাচা করে লিছে একবারে ব্যাক করার সময়। দলামাচা করিয়া এরপরে তো আমি দেখছি, দেখার পরে মানুষ বার হয়েছে, এরপরে তুলছি, জ্যাক লাগানো হয়েছে, জ্যাক পিছকে আবার পড়ছে গাড়ি, এরপরে টাইনা তোলা হয়েছে বাক্কা 10-15 জন মানুষে।
আনুমানিক 1টা নাগাদ ইসবপুর প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটা দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মানিক দেব বলে একজন লোক ঘটনাস্থলে প্রাণ হারায়, যার আনুমানিক বয়স 65 প্লাস হবে। আমরা গাড়ির চালক এবং গাড়িকে আমরা থানায় নিয়ে আসি। গাড়ির চালক আমাদের কাস্টাডিতে আছেন। আমরা এই মানে ছোট ভাইয়ের একটা মামলা আমাদের থানায় দেয়, আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়ে নেই, কৈলাসহর PS case number 83। এবং আমরা ওই মামলার ওই কমপ্লেনের মোতাবেক আমরা সেকশন 281 এবং 106 sub clause 1 of BNS 2023, এই অ্যাক্টে আমরা একটা মামলা নিই, নিয়ে এখন তদন্ত শুরু হচ্ছে।